সোনার দেশের সোনার মানুষ রে মানুষ, করো ধানের চাষ। সোনার দেশের সোনার মানুষ রে মানুষ, করো ধানের চাষ। কৃষকের সেরা হইল আমার বাংলাদেশ রে, কৃষকের সেরা হইল আমার বাংলাদেশ। সোনার দেশের সোনার মানুষ রে মানুষ, করো ধানের চাষ। সোনার দেশের সোনার মানুষ রে মানুষ, করো ধানের চাষ। কৃষকের সেরা হইল আমার বাংলাদেশ রে, কৃষকের সেরা হইল আমার বাংলাদেশ।